আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অন্তর্গত নির্মিত নলকূপ অন্যত্র সরিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূল নেতা ঠিকাদারের বিরুদ্ধে। ঘটনাটি বাঘমুন্ডির তোরা এলাকার। সম্প্রতি মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্য দিয়ে বাঘমুন্ডি ব্লকের তোরাং গ্রামের 282 নম্বর বুথের কেষ্টমোড় এলাকায় একটি নলকূপ ধরা হয়েছিল। কিন্তু সেই নলকূপ অন্যত্র সরিয়ে দিয়ে নিজের ইচ্ছে মতো কাজ করার অভিযোগ উঠেছে বাঘমুন্ডি ব্লক তৃণমূলের সহসভাপতি তথা ঠিকাদার ললিত মোহন মাহাতোর বিরুদ্ধে। গ্রামের চিত্তরঞ্জন কুমার ও যদুপতি কুমারের অভিযোগ, কাউকে কিছু না বলে নলকূপটি অন্যত্র সরিয়ে দিয়ে নিজের স্বার্থে একজনের ব্যক্তিগত জায়গায় খনন করা হয়েছে। তাও আবার কাজটি সফলতা পাওয়া যায়নি, পুরো ড্রাই হয়েছে। এই অভিযোগ নিয়ে বাঘমুন্ডি বিডিওর কাছেও তারা লিখিত নালিশ জানিয়েছেন। যদিও শনিবার দুপুর প্রায় 12টা নাগাদ এই বিষয়ে তৃণমূল নেতা তথা ঠিকাদারের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করলে তিনি স্পষ্টভাবে এই অভিযোগ অস্বীকার করে বলেন, কেষ্টমোড়ের নলকূপ খননের সময় জায়গা নিয়ে আপত্তি হয়, যার ফলে সকলের সহমত নিয়ে মোড়ের থেকে খানিকটা দূরে নলকূপটি খনন করা হয়েছে। তার উপরে ওঠা অভিযোগ ভিত্তিহীন বলে তিনি দাবি করেন।
যে এখান থেকে কৃষ্ণ মোড় থেকে ভেলাটাঁড়ের রাস্তার মধ্যে একটা নলকূপ দেওয়ার কথা ছিল, কিন্তু সেই নলকূপটা এখন সেই কারু নদীর সামনে সাড়া তলে ড্রাই করেছে, কিন্তু জল পাওয়া যায়নি। তো সেই কারণে আমাদের অভিযোগ, আমরা ব্লকে লিখিতভাবে অভিযোগও জানাইছি যেন এই রোডের মধ্যে ওইদিকে যেমন হয়, তার জন্য নলকূপের জন্য এই কৃষ্ণমোড় হইতে ভেলাটাঁড়ের রাস্তার মধ্যে প্ল্যানিংটা নেওয়া হয়েছে।
আচ্ছা। আর দেওয়া এখন কোথায় হইলো?
এখন দেওয়া আছে কারু আড়ার সামনে সাড়াতলের ওইখানে।
মানে ওটা
সার্বিক সবার জন্য কাজে লাগার জন্যে দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু যেখানে অভিযোগটা আমরা করছি যে এই রোডের মধ্যে ছিল, সেটা ওইখানে দিয়েছে।
আচ্ছা।
তার জন্য।
দিয়ে এখন কি জল বেরিয়েছে নাকি?
না, জল তো বেরোয়নি, পুরা ডাস ওখানে।
আচ্ছা।
জলের কোনো ইয়ে নেই।
কে করলো এটা?
ওটা করেছে এখানে ঠিকাদার গ্রামে ললিত মোহন মাহাতো।
আচ্ছা, ও কি কোনো রাজনৈতিক দলের সাথেও যুক্ত আছে নাকি?
হ্যাঁ, উনি আছেন, উনি তো তৃণমূলের ব্লক সহসভাপতি হিসেবে আছেন। উনি যদি এরকম কাজ করেন, তাহলে পাড়ায় সমাধান কি করে হবে? একজন যে টিএমসি নেতা এরকমভাবে ঠিকাদারি করে, কোন এরকমভাবে কাজ করছে, প্ল্যানটা এক জায়গা থেকে অন্য জায়গায় দিয়েছে, তাহলে কাজটা কীরকমভাবে হবে, কী করে পাড়ায় সমাধানটা হবে, সেটাই জানার আছে আমাদের।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম যদুপতি কুমার।
যদুপতি কুমার, বাড়ি আপনার?
বাড়ি কৃষ্ণমোড়ে, তোরাং।
আমাদের অভিযোগ, কিছুদিন আগে যে পাড়ায় সমাধান হয়েছিল তোরাং বুথ থেকে, সেই তোরাং বুথ থেকে মিটিংয়ে কৃষ্টমোড় টু ভেলাটাঁড় একটা নলকূপ ধরা ছিল।
আচ্ছা।
তো সেই নলকূপটা ওইখানে না হয়ে নিয়ে এইখানে হয়ে গেছে, এই সাড়াতলে, এইখানে রোডের সাইডে কারুগাড়ার সামনে। তো এখানে তো এমনিতে নলকূপ একটা করেছিল, ড্রাই হয়েছে, সেই নলকূপটা এখানেও ড্রাই হয়ে গেল।
তো এইটা কি?
তো এখানে আমাদেরও বাড়ি আছে, কিন্তু আমরাকে জিজ্ঞাসা করে নাই।
আচ্ছা।
আমরাকে জিজ্ঞাসা করে নাই যে এখানে একটা নলকূপ দেওয়া হয়েছে বলে নি। প্রথমে আগে বলেছিলি, তখন বললো যে এখান থেকে এখানে নলকূপ তো হবে না বলছে, এটা থেকে, এটা তোমাদের পঞ্চায়েত থেকে হবে বলছিল আগে। তো এটা বুঝতে পারলাম যে ওই পাড়ায় সমাধানের ওই নলকূপটাই এখানে হয়েছে।
তো আপনি বলছেন যে
বুঝতে পারছি না কেন হলো, কোনো জিজ্ঞাসা করে না, কিছু না। আমরা বিডিও অফিসে আমরা অভিযোগ দিয়েছি গত পরশু।
দিয়ে কথা গত
দেখেছি যে এখানে তো ড্রাই হয়ে গেল, এখানে কিছু কাজে লাগলো না। তো ওই যেখানে হওয়ার ছিল সেখানে হতে গেলে ভালো হবে।
আচ্ছা।
ললিত মোহন মাহাতো ছিল মনে আছে, ওই ছিল এখানে দাঁড়িয়ে।
ললিত মোহন। কোথায় বাড়ি ওনার?
ও তড়াং।
আচ্ছা, উনি কোনো কি দায়িত্বে আছে টিএমসি?
পার্টির সাথে যুক্ত আছে। টিএমসির সহসভাপতি নাকি দায়িত্বে আছে এখন।
কোথার, ব্লক না অন্য কোনো?
ওই ব্লকে।
ব্লকের, আচ্ছা আচ্ছা। তো এখন কি
তো এখানে তো এটা ড্রাই হয়ে গেল, যেখানে ছিল সেখানে হলে ভালো হয়, কিছু একটা তো কাজে লাগবে।
ঠিক। কি নাম আপনার?
আমার নাম চিত্তরঞ্জন কুমার।
চিত্তরঞ্জন কুমার। আপনার বাড়ি?
আমার বাড়ি ভেলাটা, টড়াং টলা ভেলাটা।
আচ্ছা, তোড়াং গ্রাম নাকি?
হ্যাঁ, তোড়াং গ্রাম।